আসসালামু আলাইকুম। এখন আমি বলবো কালপাবেট হোমিসাইড, অপরাধজনক নরহত্যা। তো আমরা অনেকে জানি যে মানুষকে মেরে ফেললেই সেটাকে মার্ডার বলি। তো আবার এমনও বিষয় আছে যে মেরে ফেললেই মার্ডার হবে না। তো যেমন সব মার্ডারই কিন্তু কালপাবেট হোমিসাইড, কিন্তু সব কালপাবেট হোমিসাইড মার্ডার না। যেমন সব মার্ডার হচ্ছে অপরাধজনক নরহত্যা, কিন্তু অপরাধজনক নরহত্যা মার্ডার না। যেমন মার্ডার হলে আপনার কিছু কিছু বিষয় থাকতে হবে, আপনার ইন্টেনশন থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে এবং কি ঘটনা ঘটতে হবে। তো ইন্টেনশন ছাড়া আপনার যদি কোনো ব্যক্তির সাথে আপনার সাডেনলি ঝগড়া হয়ে যায়, তাৎক্ষণিক হচ্ছে আপনি কোনো রাগ ক্ষোভে পাশে একটা বাঁশ বা হাতুড় আছে সেটা দিয়ে উঠিয়ে তার বাড়ি মারলেন, সেই ক্ষেত্রে সে যদি মৃত্যুবরণ করে, এটা মার্ডার না, এটা হচ্ছে কালপাবেট হোমিসাইড। তো দণ্ডবিধি 299-তে কালপাবেট হোমিসাইড সম্পর্কে বলা আছে। তো মার্ডার আর কালপাবেট হোমিসাইডের ভিতরে এটাই পার্থক্য। আমরা অনেকে মনে করি যে মেরে ফেলছে তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, কেন তাহলে জামিন দেওয়া হলো, কেন তাহলে 10 বছরের সাজা দেওয়া হলো, কেন 15 বছরের সাজা দেওয়া হলো, এরকম কথা বলে থাকি। তো এই হচ্ছে আইনের বিষয়। তো আপনি ইন্টেনশন যদি থাকে সেটা হচ্ছে আপনার মার্ডার, আর ইন্টেনশন না থাকলে সেটা হচ্ছে অপরাধজনক নরহত্যা। আপনি তাকে হত্যা করেছেন কিন্তু সেটা মার্ডার না, সেটা অপরাধজনক নরহত্যা। তো এইভাবে আমরা আসলে আইনের ধারাগুলো বা এইভাবে আসামিকে জামিন দেওয়া বা কারাবন্দি করা হয়। আসলে আমরা যারা জানি না তারা বলে থাকি যে এই বিষয় আসলে আপনি তো ইন্টেনশন ছিল না, আপনার সাথে ঝগড়া লেগে একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টে সে আহত নিহত হয়েছে। তো আপনারা তো বুঝেনি যে রাগ ক্ষোভে করা হয়েছে। আর যখন আপনি ইন্টেনশনালি আপনার চিন্তা ভাবনা আছে ওকে মারার, যে আপনি ওকে বাইকে করে উঠিয়ে নিয়ে আপনি নদীর ওই পারে গিয়ে ওকে এইভাবে এইভাবে নিহত করবেন, তখন সেটা হলো মার্ডার, this is murder. তো মার্ডার হলে আপনার 302 ধারা মোতাবেক দণ্ডবিধির আপনাকে শাস্তি দেওয়া হবে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ঠিক আছে, আরও বিভিন্ন ক্রাইটেরিয়া শাস্তি আছে। তো সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড, এবং কি মার্ডার করলে আপনার অবশ্যই শাস্তি পেতে হবে। আপনি যদি মার্ডার নাও করেন, অপরাধজনক নরহত্যা এটা করলেও এটার শাস্তি আপনি পাবেন। তো আপনি কিভাবে কতটুকু অপরাধ করছেন আসলে ওই অনুযায়ী আপনি শাস্তি হবে। তো সম্পূর্ণ আরও আলোচনা আছে, ভিডিও বড় করছি না, তো আপনাদের বোঝানোর্থে ছোট করে বলছি। এই হচ্ছে আসলে মার্ডার আর অপরাধজনক নরহত্যার পার্থক্য। তো আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন। যদি না বুঝেন তো আমি নরহত্যা নিয়ে ভিডিও করবো একটা, মার্ডার নিয়ে আর একটা করবো, করে দেন আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।